মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া।
আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের নিরানব্বই নাম্বার পৃষ্ঠা থেকে এই দুটি ছক এখন আমরা পূরণ করব। চলো শুরু করি। তুমি কি একইভাবে গুণ করার একটি প্রোগ্রাম ডিজাইন করতে পারবে? প্রথমে নিচের ছকে দুটি সংখ্যা ইনপুট দিয়ে তাদের গুণফল প্রিন্ট করার একটি সুডো কোড লিখে ফেলো। চলো আমরা এখন এখানে একটি সুডো কোড লিখব গুণ করার। ক প্রথম ইনপুট নেই, খ দ্বিতীয় ইনপুট নেই, গ ইকুয়াল ক ইন্টু খ, গ সংখ্যাটি প্রিন্ট করি। এভাবে করে তোমরা এটা লিখে নিবে। এবারে তোমার তৈরি করা সুডো কোড অনুসরণ করে একটি প্রোগ্রাম ডিজাইন করো নিচের ছকে এবং সেটাকে রান করে দেখাও। এখন এখানে আমরা আরেকটি সুডো কোড লিখব। দেখো তোমরা এইভাবে করে লিখে ফেলবে। এটিকে রান করে দেখাতে বলা হয়েছে, সুন্দর করে এভাবে তোমরা লিখে ফেলবে এটি। এবার এভাবে দুটি সংখ্যা ইনপুট দিয়ে তাদের যোগফল, বিয়োগফল, গুণফল, ভাগফল এবং ভাগশেষ বের করতে পারবো খুব সহজে একটি প্রোগ্রাম ডিজাইন করে। বাড়ির অনুশীলন। আমাদের আশেপাশে এমন অনেক সমস্যা আছে যা নির্দিষ্ট সংখ্যার ওপর গাণিতিক অপারেশন করে সমাধান করা যায়। যেমন আমরা চাইলে সেলসিয়াস থেকে ফারেনহাইট তাপমাত্রার মান রূপান্তর করতে পারি। আমরা চাইলে পাঁচটি পণ্য কিনে সেগুলো মোট দাম হিসাবে করতে পারি ইত্যাদি। এবারে আমরা এমন তিনটি সমস্যা খুঁজে বের করি যেখানে আমাদের এরকম কোনো গাণিতিক হিসাব নিকাশ করে ফল বের করতে হয়, এমন সমস্যাগুলো নিচে ছকে লিখে ফেলি। প্রথমে সাকিন তার স্মার্টফোনে রাজশাহীর তাপমাত্রা দেখল বিয়াল্লিশ ডিগ্রি। সাকিন বিয়াল্লিশ ডিগ্রিকে ফারেনহাইটে রূপান্তর করলো। দুই নম্বর দেখো, একজন লোক এক হাজার টাকা নিয়ে বাজারে গেলেন। বাজার থেকে তিনি আশি টাকার চাল, একশো টাকার তেল, দুইশো টাকার মশলা কিনলেন। তিনি মোট কত টাকা নিয়ে বাড়ি ফিরলেন? তিন নাম্বার দেখো, একজন মানুষের মাসিক বেতন তিরিশ হাজার টাকা। যদি সে আরও পাঁচ হাজার টাকা বাসা ভাড়া, এক হাজার পাঁচশো টাকা চিকিৎসা ভাতা পায় এবং দুই হাজার টাকা তিনি সমিতিতে জমা দেন, তাহলে তাহলে তিনি মাস শেষে কত টাকা পান?